শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ, স্বামী ব্রহ্মানন্দ সঙ্কলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। বিষয় ঈশ্বর। মথুরবাবুর সহিত কাশীধাম দর্শনকালে পরমহংসদেব একদিন ত্রৈলঙ্গ স্বামীকে দর্শন করতে যান। ঠাকুর স্বামীজিকে জিজ্ঞাসা করেন, ঈশ্বর তো এক, তবে লোকে বহু বলে কেন? ত্রৈলঙ্গ স্বামী মৌন অবলম্বন করেছিলেন। তিনি একটি অঙ্গুলি ওপরে তুলে একটু ধ্যানস্থ ভাবের মতো হয়ে ইঙ্গিতে বুঝিয়ে দিলেন যে তাকে ধ্যান করে দেখলে বুঝতে পারা যায় যে তিনি এক। তার বিচার করতে গেলেই বহু বুদ্ধি এসে পড়ে। যিনি হয়েছেন সাকার, তিনিই নিরাকার। ভক্তের কাছে তিনি সাকার রূপে আবির্ভূত হয়ে দর্শন দেন। যেমন মহাসমুদ্র কেবল অনন্ত জলরাশি, কুল কিনারা কিছুই নেই, কেবল কোথাও কোথাও বেশি ঠান্ডায় জমে গিয়ে বরফ হয়েছে দেখা যায়, সেই রূপ ভক্তের ভক্তিহিমে সাকার রূপ দর্শন হয়। আবার সূর্য উঠলে যেমন বরফ গলে যায় ও পূর্বের ন্যায় যেমন জল তেমনি হয়ে থাকে, তেমনি জ্ঞান সূর্য উদিত হলে সেই সাকার রূপ বরফ গলে জল হয়ে যায় ও সব নিরাকার হয়। জয় ঠাকুর, জয় মা।